সবচাইতে উত্তম হইল, দামি হইল এই বিষয় যে এ কথা বলা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর উপর ঈমান আনা। এই কাজটাই নিয়া যুগে যুগে যত নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পাঠাইছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন এই দাওয়াত লইয়া, এই কালেমার দাওয়াত লইয়া। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার উম্মতকে দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ আদামু শাফিউল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কাউমকে দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খলিলুল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈলু জাবিহুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাউদু খলিফাতুল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নাবিউল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ। সর্বশেষে আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন এই জমিনে মানুষের দ্বারে দ্বারে যায় যায়, মানুষের মানুষকে বুঝাইয়া বুঝাইয়া, মানুষকে ডেকে ডেকে, মানুষকে আদব শিক্ষা দিয়া অতি নম্রভাবে তাদেরকে দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দাওয়াত যখন জমিনের মধ্যে আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়া শুরু করলো, জমিনের মানুষগুলা তার শত্রু হয়ে গেল, তাকে পাগল বলল, তাকে রাখাল বলল, তাকে বোকা বলল, বিভিন্ন কটূক্তি তার নামে বলল। এতদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের কাছে ভালো ছিল, যখনই জমিনের মধ্যে দিনের দাওয়াত শুরু করে দিলেন, কালেমার দাওয়াত শুরু করে দিলেন, তখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলেন এই জমিনের মানুষের কাছে শত্রু। এখনো বর্তমানে আলেম উলামা কোরআনের কথা বললে তারা মানুষের শত্রু হয়ে যায়। এই দাওয়াত নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে গেছেন। এখন দায়িত্ব হলো ওলামা একরামের। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, নিশ্চয় ওলামা একরামগণ হলো নবীগণের ওয়ারিস। এই ওয়ারিস সূত্রে কোরআনের কথা আলেম ওলামা বলে, কোরআনের দাওয়াত মানুষদেরকে বুঝাইয়া বুঝাইয়া দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি পড়বে, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাতা, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি বানায় দিবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা শুনে নাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পরওয়ারদিগার মাবুদ বলেন, ও আমার গোলামেরা, তোমরা শুনে নাও, আমার গোলামদের মধ্যে, আমার বান্দাদের মধ্যে ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং ঈমান আনার পর নেক কাজ করবে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য রয়েছে এমন একটা ঝর্ণা দ্বারা, এমন একটা জান্নাত, এমন একটা বাগান, যাহার নিচ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের নহরগুলা প্রবাহিত হইতেছে। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা তিনটা বিষয়ের কথা ঘোষণা করেছেন। এক নাম্বার বিষয় হলো ঈমান, দুই নাম্বার বিষয় হলো আমলে সলেহ, নেক কাজ, তিন নাম্বার বিষয় হলো জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সাথে দুইটা কাজ সম্পৃক্ত রেখে দিয়েছেন। বান্দা দুইটা কাজ করবে, দুইটা আমল করবে, আর বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ।
এক নাম্বার কাজ হইল আল্লাহ পাকের গোলামেরা ঈমান আনা আনবে, ঈমান আনবে এবং ঈমান আনার পর দ্বিতীয় কাজ হইল আমলে সলে নেক কাজ করবে, আমলে সলে নেক কাজ করবে। ঈমান, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস। কিসের বিশ্বাস? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে তারা বলবে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়াশ শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যারা ঈমান আনবে তারা বলবে আমরা ঈমান আনলাম আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার কিতাবের প্রতি, তার রসুলের প্রতি এবং আখেরের দিনের প্রতি এবং ভালো মন্দ তকদিরের উপর সব নির্ভরশীল, এইটার উপর ঈমান আনলাম। আর মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার বিষয়ে ঈমান আনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিল, যারা এই বিষয়ে এই সকল বিষয়ে বিশ্বাস স্থাপন করল তাদের নাম দিয়া দিলাম আমি আল্লাহ ইমানদার। সুবহানাল্লাহ। ইমানদার, ইমানদার হওয়াটা কঠিন, কারণ ইমানটাকে মজবুত করে ধরে রাখা এইটা আমার আপনার জন্য কঠিন। যখন আমি আপনি ইমানদার হইতে পারব, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ও আমার ফেরেশতারা গো, তোমরা জানায় দাও, আমার কোন গোলাম যদি এক জাররা পরিমাণ ঈমান নিয়া কবরে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশ দুনিয়া সমান একটা জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য ইমানের বড় দাম। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল ঈমানু বিদু ওয়া সাবউনা সুবাতান আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আন্নিত তরিক ওয়াল হায়াউ শুবাতু মিনাল ঈমান।
আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের সাতাত্তরটি শাখা প্রশাখা আছে, তার মধ্যে সবচাইতে উত্তম হইল, দামি হইল এই বিষয় যে একথা বলা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহর উপর ঈমান আনা, এই কাজটাই নিয়া যুগে যুগে যত নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পাঠাইছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন এই দাওয়াত লইয়া, এই কালেমার দাওয়াত লইয়া। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার উম্মতকে দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ আদামু শাফিউল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কাউমকে দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খলিলুল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈলু জাবিহুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাউদু খলিফাতুল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নাবিউল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ। সর্বশেষে আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন এই জমিনে মানুষের দ্বারে দ্বারে যায় যায়, মানুষের মানুষকে বুঝাইয়া বুঝাইয়া, মানুষকে ডেকে ডেকে, মানুষকে আদব শিক্ষা দিয়া অতি নম্রভাবে তাদেরকে দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দাওয়াত যখন জমিনের মধ্যে আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়া শুরু করলো, জমিনের মানুষগুলা তার শত্রু হয়ে গেল, তাকে পাগল বলল, তাকে রাখাল বলল, তাকে বোকা বলল, বিভিন্ন কটূক্তি তার নামে বলল। এতদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের কাছে ভালো ছিল, যখনই জমিনের মধ্যে দিনের দাওয়াত শুরু করে দিলেন, কালেমার দাওয়াত শুরু করে দিলেন, তখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলেন এই জমিনের মানুষের কাছে শত্রু।
এখনো বর্তমানে আলেম উলামা কোরআনের কথা বললে তারা মানুষের শত্রু হয়ে যায়। এই দাওয়াত নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে গেছেন। এখন দায়িত্ব হলো ওলামা একরামের। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় ওলামা একরামগণ হলো নবীগণের ওয়ারিস। এই ওয়ারিস সূত্রে কোরআনের কথা আলেম ওলামা বলে, কোরআনের দাওয়াত মানুষদেরকে বুঝাইয়া বুঝাইয়া দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি পড়বে, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাতা, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি বানায় দিবেন। সুবহানাল্লাহ। ওয়া আদনাহা ইমাতাতুল আযান তরিক, আর সর্বনিম্ন স্তরের ঈমান হলো রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস সরায় ফেলা। ওয়াল হায়াউ শুবাতু মিনাল ঈমান, আর লজ্জা হচ্ছে ঈমানের আরেকটা অঙ্গ, ভূষণ। এই ঈমানের বিষয়গুলা আমাদেরকে জানতে হবে, আমল করতে হবে। ঈমানের বিষয় না জানলে আমরা কেমনই কেমন কইরা ঈমানটাকে পরিপূর্ণ করব, কেমন কইরা আমরা ঈমানদার হইব। ঈমান আনার পর আমাদের দ্বিতীয় কাজ হইল জান্নাতের মেহমান হওয়ার জন্য দ্বিতীয় কাজ হইল আম আমলে সলে নেক কাজ। যারা ঈমান আনে এবং আমলে সলে করে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য এমন একটা জান্নাত আমি তৈয়ার করে রেখেছি যে জান্নাতের নিচ দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য রহমতের নগর প্রবাহিত হইতেছে। সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতি হতে হলে আমাদেরকে ইমানদার হতে হবে, ইমান নিয়ে কবরে যাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ইমানদার না হইয়া কবরে আইসো না, ইমান না নিয়া কবরে আইসো না, মুসলমান না হইয়া কবরে আইসো না। আমরা তো মুসলমানই, আবার মুসলমান না হইয়া কবরে আসতে বলছেন, এর অর্থ কি? আমরা মুসলমান বটে, কিন্তু পরিপূর্ণ মুসলিম নয়।
পরিপূর্ণভাবে ইসলামটাকে আমরা মানতেছি না। হাম মুসলমান হয় মাগার হামনে মুসলমানে নিহি হায়, হামে ইমা হয় মাগার হাম মুমিনে কামিল নিহি হায়। আমি আপনি মুসলমান, কিন্তু পরিপূর্ণ মুসলমান নয়। আমার আপনার মধ্যে ঈমান আছে, কিন্তু পরিপূর্ণ মুমিন নয়, পরিপূর্ণ ইমানদার নয়। এই জন্য পরিপূর্ণ ইমানদার হতে হলে আমাদেরকে ইসলামটাকে মানতে হবে। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে গ্রহণযোগ্য মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলামটাকে মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ও ঈমানদার, ও মুমিনেরা, ঈমান আনার পর তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান যে কাজ করে সেইটা কইরো না, শয়তান যে রাস্তায় চলে সেই রাস্তায় চইল না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু আমরা আল্লাহর হুকুম না মাইনা সেই শয়তানের কথা মতো আমরা চলতেছি। বর্তমানে এখন বৈশাখী মেলা চলতেছে। বৈশাখ মাস আসলে এই বিধর্মীরা বিভিন্ন মেলার আয়োজন করে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। আমরা মুসলমান দলে দলে সেই বৈশাখী মেলার মধ্যে ঢুইকা গুনাহ কামাই করি, গুনাহ করি। অথচ আমরা মুসলমান, মুসলমান কখনো ইয়াহুদি নাসারার অনুষ্ঠানে যাইতে পারে না, বিধর্মীর অনুষ্ঠানে যাইতে পারে না। কোনো অমুসলিম, কোনো বিধর্মী আমাদের কোনো উৎসব, ঈদ, কুরবানি ঈদ এবং ঈদুল ফিতর কোনো অনুষ্ঠানে কি তারা আসছে? কোনোদিন আসে নাই। অথচ আমরা মুসলমানেরা এমন বোকা, এমন অবুদ্ধিতার পরিচয় দেই, এমন বোকামি করি, আমরা দলে দলে এই বৈশাখী মেলার নামে যে অনুষ্ঠান, গুনাহের অনুষ্ঠান, সে অনুষ্ঠানে যাই আমরা গুনাহ কামাই করি। তাই আমি অনুরোধ করব, ও আমার ভাই, ও আমার বাবা, ও আমার মা, আপনাদেরকে হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আপনারা এই গুনাহ থেকে বেরত থাকেন, এই গুনাহ থেকে বাঁচান। কারণ গুনাহ নিয়ে যদি কবরে যান, কবরটা বড় ভয়াবহ। ইমান সাইরা যদি কবরে যান, এই বৈশাখী মেলার মধ্যে গেলে, বিভিন্ন গুনাহের অনুষ্ঠানে গেলে আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে। ইমান ছাড়া কবরে গেলে কবরটা বড় ভয়াবহ। এটা আমার কথা না, কোনো মৌলবী মাওলানার কথা না। আল্লাহর হাবিব বলেন, আল কাবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবরটা দেখছ, এই কবরটা কিন্তু কবর নয়, একটা মমিন মমিনাতের জন্য একটা এই কবরটা একটা জান্নাতের বাগান হইয়া যাবে। সুবহানাল্লাহ। আর একটা বেনামাজি বেপর্দা বেহায়ার জন্য এই কবরটা একটা জাহান্নামের কূপ হইয়া যাবে।